স্বপ্নের মধ্যে ট্রেন দেখলে কি হয়? আসুন জানি। স্বপ্নের মধ্যে দেখছেন আপনি ট্রেন ধরার জন্য গেলেন, ট্রেনে উঠলেন, ঠিক তারপরই ট্রেন ছেড়ে দিল। এর মানে বুঝবেন আপনার পদ প্রতিষ্ঠা, মান সম্মান ও আর্থিক লাভ হবে। স্বপ্নের মধ্যে এমন দেখছেন যে আপনার যে ট্রেনে যাবার ছিল সেই ট্রেনে না চড়ে অন্য ট্রেনে উঠে পড়েছেন। এর মানে হল এখনও সময় আছে সঠিক পথে আসার। আপনি দাঁড়িয়ে আছেন আর একটার পর একটা ট্রেন চলে যাচ্ছে। এই রকম স্বপ্ন দেখার অর্থ হল স্বপ্নদ্রষ্টা জীবনে সঠিক পথ নির্বাচন করেছেন। আবার স্বপ্নের মধ্যে দেখছেন ট্রেন ধরার জন্য যাচ্ছেন, আপনার মনে হলো গাড়িটি ধরতে পারবেন না, শেষ মুহূর্তে পেয়ে গেলেন। ঠিক এই রকম স্বপ্ন দেখলে মনোকামনা পূরণ হবার লক্ষণ। ট্রেন ধরার জন্য গেলেন আর ট্রেনটি পেলেন না। এই রকম স্বপ্ন দেখলে বুঝবেন আপনি যা চাইছেন তা আর সঠিক সময়ে পাবেন না ও আর্থিক ক্ষতি হতে পারে। ট্রেন চালাতে দেখা খুবই শুভ। এই রকম স্বপ্ন দেখলে বুঝবেন নতুন নতুন কার্যের সুযোগ আসবে। ট্রেনে আগুন দেখা মানে জীবনের পরিবর্তনকে বোঝায়, যা বেদনাদায়ক হতে পারে। ট্রেনে দাঁড়িয়ে থাকতে দেখা অশুভ। এই রকম স্বপ্ন দেখলে বুঝবেন আগামী দিন আপনার কষ্টের মধ্যে কাটবে। বন্ধুরা, এই ছিল স্বপ্নের মধ্যে ট্রেন দেখার ব্যাখ্যা।